তো এই হোয়াটসঅ্যাপ গাইস, তো দেখতে পাচ্ছ আমরা একটা নতুন স্পিকার নিয়ে এসেছি। তো ভাই স্পিকারের ব্র্যান্ডটা দেখিয়ে দে আবার, MZ M51 VP। তো এইখানেও দেখতে পাচ্ছ কালার, তোমাদের কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে ছিল রেড, ব্লু, হোয়াইট, ব্ল্যাক। তো আমরা চুজ করেছি রেড, তো রেডি নিয়ে এসেছি। তো এখানে কিছু স্পেসিফিকেশন আছে, দেখিয়ে দেবে। তো চলো এটা ওপেন করা যাক, দেন দেখাচ্ছি তোমাদের কি আছে। তো প্রথমে একটা কেবিল দিয়েছে গাইস, এটা চার্জিং করার জন্য, রাখি এখন এখানে। দেন মাইক্রোফোন দিয়েছে, মাইক্রোফোনটাই খুলে দাও, দেখতে পাচ্ছ গাইস মাইক্রোফোন। আর এটা কেবিল ওর কানেকশন করার জন্য, এগুলো সব রাখি। আর এটা একটা ভালো জিনিস দিয়েছে গাইস, এটা চেন দিয়ে তোমরা কেউ যদি রিল করতে চাও, এই চেনে গলায় ঝুলিয়ে নিয়ে যেতে পারো গাইস, এটা করতে পারো, ভালো জিনিস দিয়েছে এটা। দেন আছে স্পিকারের পালা, এটা সাইড করে দিই। দেখতে পাচ্ছ রেড চুজ করেছি, আমরা রেডি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। তো এবার একটা অন করি, দেন দেখাচ্ছি কেমন কি আওয়াজ দিচ্ছে।
Welcome to MC Music World.
তো দেখতে পেলে আওয়াজ,
Bluetooth mode. Connected.
মাইক্রোফোনটা কানেকশন করে দেখাচ্ছি তোমার। থ্রিটা জায়গা আছে, এখানেও ইয়ে আছে, ওটা কানেকশন করতে হবে গাইস, তো ওটা করে নিই। হয়ে গেছে, তারটা বেশি খুলবো না। তো কানেকশন হয়েছে গাইস। তো এখন কথা বলি, একটু চেক করেছি তোমাদেরকে, হাসবে না কেউ, ঠিক আছে? হ্যালো হ্যালো। তো সরি গাইস, আমি এখানে অন করতে ভুলে গেছিলাম গাইস। তো দেখতে পেলে অন করেছি, কেউ কিছু বাজে কমেন্ট করবে না গাইস, ভুলে গেছিলাম। হ্যালো হ্যালো, চেক করলাম গাইস, দেখে নিয়েছি। তো এইবারে এটা একটা আমি তোমাদের মিউজিক শুনে দেখিয়ে দিচ্ছি চালিয়ে, দেন কেমন হচ্ছে আমি তোমাকে বলছি। কষ্ট। তো গাইস দেখতে তোমরা সাউন্ড কোয়ালিটি কেমন ছিল, তো কমেন্টে জানিও কেমন কি এ হয়েছে। আর এটার নাম দেখে রাখো, যদি কেউ ইউজ করে দাও কমেন্টে জানিও ও রিভিউ কেমন হয়েছে, ঠিক আছে? তো দেখে দেখো, এদিকে। তো চলো আজকের জন্য এইটুকু, নতুন কিছু যদি কিনি তাও তোমায় দেখাচ্ছি গাইস। তো চলো গাইস।